এটা হলেই তোমার ঘুগনি শেষ। কি উটপাখির ডিম? কি উটপাখির ডিম? যা, ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। আমি কিন্তু ট্রেনটা ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি সোদপুর স্টেশনে ঠিক এক নাম্বার প্ল্যাটফর্মে। কিন্তু তোমাদেরকে একটু দেখাই ট্রেনে না উঠে আমি কেন দাঁড়িয়ে পড়লাম। জাস্ট এই দিকটাতে খেয়াল করো, এখানে দেখো দাদা বৌদির স্পেশাল মাটন ঘুগনি, যা সামনের ভিড়টা দেখো। এখানে সবাই কেউ বা বসে, কেউ বা দাঁড়িয়ে, আর কেউ বা পার্সেল নিয়ে যাচ্ছে। আর দশ টাকায় পাওয়া যাচ্ছে মাটন ঘুগনি। দাদা বৌদির বিরিয়ানি হয়েছে, বাট দাদা বৌদির স্পেশাল মাটন ঘুগনি মাত্র দশ টাকায়, ব্যাপারটা কি? আর বরং এই দাদা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করে নি এই দশ টাকার মাটন ঘুগনির রহস্যটা কি, যা নাকি নিমেষের মধ্যে উধাও হয়ে যায়। আমি ট্রেনে না উঠে দাঁড়িয়ে পড়লাম, তোমরাও বরং দেখে নাও এখানে কি কি পাওয়া যাচ্ছে। আর ইনি কতটা ভাইরাল আমার জানা নেই, তবে আরো কতটা ভাইরাল হবে সেটা তো অবশ্যই তোমাদের উপর ডিপেন্ড করছে। চলো যাওয়া যাক, এসো।
ডিম দুটো দিও।
ঘুগনি কি ঢালা হয়ে গেল?
গরম বসে
তা কি এখানে লেখা আছে মাটন ঘুগনি দশ টাকায়,
মটনের চর্বি,
মাটনের চর্বি, তাই তো? একদম ঠিকঠাক। কি করে লাভ হচ্ছে তোমার?
কোনো ভুল নেই। হ্যাঁ, লাভ না হলে চলছে কি করে?
হ্যাঁ সেটা তো অবশ্যই।
কম কিছু তো করিনি দোকান থেকে, ঠাকুর আশীর্বাদ।
কতদিন হয়েছে?
পাঁচ বছর।
পাঁচ বছর। এই দশ টাকা দিয়ে চলছে?
দশ টাকা যতদিন পারবো খাইয়ে যাবো।
দশ টাকায়। আচ্ছা, দাদা বৌদি, বৌদি কোথায়?
বৌদি একটু কাজে গেছে,
কাজে গেছে। আচ্ছা, এখানে ডিম সেদ্ধও পাওয়া যায়।
সেদ্ধ আছে,
আর এখানে তো দেখছি বেশ ইয়া বড় বড় সাইজের ডিম রয়েছে, এগুলো কি?
ডবল কুসুম।
ডবল কুসুম। আচ্ছা, শেষ। এটা শেষ, আর এটুকুই বাকি আছে।
আর একটুখানি আছে, ঢালছি পরে, এটা একটু গরম করে নিই।
আচ্ছা আচ্ছা, এই যে চলে যাচ্ছে দশ টাকার ঘুগনি,
এটা দশ টাকা
দশ টাকা। পার্সেলও হয় নাকি?
পার্সেলও হয়,
পার্সেলও হচ্ছে। পার্সেল কি একই দাম?
কুড়ি টাকা থেকে পার্সেলটা হয়।
সেখানে কি এমনি পোলট্রির ডিম, তারপরে ডবল কুসুম সবটাই রয়েছে? কটা থেকে কটা অবধি বসো?
সকাল এগারোটা থেকে রাত্রি নটা
আর রেগুলার খোলা থাকে?
রেগুলার।
মশলা কি সিক্রেট নাকি নর্মাল?
কোনো সিগারেট নেই আমার কাছে, সব খুললাম খুললাম। পারলে করুক, পারলে করুক।
সব খুললাম খুললাম। আচ্ছা, তাহলে আর এইটুকুই বাকি আছে। আর কোনটুকু বাকি আছে একটু দেখিয়ে দিও। এই সব ডিম কি আজকে শেষ হয়ে যাবে?
না না, এগুলো তো সব রাখা হবে,
আচ্ছা
সব জিনিস ফিক্স করে রাখা হবে।
আচ্ছা।
দুটো বললেন? হ্যাঁ, কাঁচা
ও, তুমি তাহলে শুধু ডিমও বিক্রি করো?
হ্যাঁ, সব।
সেগুলো কত করে?
কাঁচা ডিম হাঁস বারো টাকা, ডবল কুসুম বারো টাকা, আর পোলট্রি যখন যেরকম রেট হয়, পোলট্রিটা কোনো ঠিক নেই, এই দুটো একদম ঠিক বারো টাকা।
আচ্ছা, এটাই তাহলে বাকি আছে তাই তো? এটা হলেই তোমার ঘুগনি শেষ। আচ্ছা, ব্যাস, তাহলে আজকের মতো ঘুগনি খতম। খুব ভালো, একটু দামটা বলে দাও। দশ টাকা। আর কি বলবে তাই তো? আর কি কি পাওয়া যায়?
ডিম সেদ্ধ, ডিমের অমলেট, ডিম ভুজিয়া।
সেগুলো কত করে ডিমটো?
ডিম সেদ্ধ দশ টাকা আছে, পনেরো টাকা আছে।
আচ্ছা, আর টোস্ট
ডিম ডিম টোস্ট পঁচিশ টাকা আছে।
পঁচিশ টাকা। আর এই যে এগুলো কি উটপাখির ডিম? এগুলো সব তোমার ডবল কুসুম তাই তো?
সব ডবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমিও তাহলে একটু দশ টাকার স্পেশাল মাটন কিমা ঘুগনি, না মাটন চর্বি ঘুগনি তাই তো?
পাউরুটি খাবে?
একটু তাহলে আমাকেও একটা দিয়ে দেবে। ঠিক আছে।
আর যেটা আমরা বাগবাজারের লালু ভুলুর মাটন ঘুগনি খাই না, একদম কিন্তু অবিকল সেই রকমই মাটন ঘুগনি আমি এখানে যেটা দেখলাম, যেটা রমরমিয়ে বিক্রি। এটা লালু ভুলুর মতনই একদম স্পেশাল ঘুগনি আজকে কিন্তু সোদপুরে চলে এসেছে, যেটা দাদা বৌদির মাটন ঘুগনি।
এখানে পাওয়া যায় মাটনের ঘুগনি মাত্র দশ টাকায়। মাটন ঘুগনি আবার দশ টাকা।
কমই আছে।
আর এটা একদম দশ টাকার মাটন ঘুগনি, মাটনের চর্বি, মানে দশ টাকায়।
হ্যাঁ, চর্বি
আজকের দিনে দাঁড়িয়ে দশ টাকায় মাটন ঘুগনি হচ্ছে
মানে সেলের
সেলের ওপরে না, মানে লাভটা ওখান থেকেই চলে যাচ্ছে।
ওখান থেকে বেরিয়ে যাবে।
আচ্ছা, একটু দেখি না ঘুগনি। বাবা, এ তো ওপরে তো পুরো একদম চর্বি ভাসছে।
এই হাঁড়িটাই কি আছে?
হাঁড়িটা ছিল শেষ, এই হাঁড়ি শেষ,
শেষ।
হাঁড়িটা একটু দেখাও, ফাঁকা হাঁড়িটাই দেখি।
দু হাঁড়ি শেষ।
মানে এত বড় হাঁড়িটাতে ছিল শেষ।
হুম,
আচ্ছা, আর জাস্ট অবশিষ্ট এইটুকু রয়েছে।
অল্প করে আছে, পরে ঢালবো, কারণ এখন তো ইন্ডাকশন তো অল্প
কোথায় আরো রয়েছে? ও আচ্ছা, ওটা হলে পরে শেষ। কি রেগুলার বসো?
রেগুলার।
কোনোদিন বন্ধ থাকে না?